কুড়িগ্রাম জেলার সীমান্ত ঘেঁষা উপজেলা ভূরুঙ্গামারীর ঢলডাঙ্গা মাস্টারপাড়া গ্রামের আনোয়ার হোসেন। পেশায় দর্জি আনোয়ারের বিয়ে হয় খালাতো বোন নূর নাহারের সঙ্গে। বিয়ের এক বছর পর জন্ম হয় আনোয়ার নূর নাহার দম্পতির প্রথম সন্তান নাঈম ইসলামের। সদ্যজাত শিশুর ধবধবে গায়ের রং দেখে প্রথমে কিছুটা অবাক হন আনোয়ার নূর নাহার। তবে ঔপনিবেশিকতার বেড়াজালে আবদ্ধ দম্পতির মন অবচেতনভাবেই খুশি হয় বাঙালি শিশুর এমন উজ্জ্বল গৌর বর্ণ দেখে। এরপর সাধারণ বাঙালি শিশুর বর্ণ নিয়েই জন্ম হয় এই দম্পতির দ্বিতীয় সন্তান রাকিব ইসলামের। তবে নাঈম রাকিবের ছোট ভাই বায়েজিদ ইসলাম জন্ম নেয় বড় ভাই নাঈম ইসলামের মতো সাদা চেহারা নিয়ে। এরই মধ্যে পরিবারের কথা চিন্তা করে কাজের উদ্দেশ্যে ঢাকায় পাড়ি জমান বাবা আনোয়ার। বর্তমানে রাজধানীতে দর্জির কাজ করে সংসার চালাচ্ছেন তিনি। উচ্চ মাধ্যমিক পাশ করার পর বড় ছেলে নাঈমও গার্মেন্টসের চাকরি নিয়ে চলে আসে ঢাকায়। এক বছর কাজ করার পর শুরু হয় চোখের সমস্যা। কাজকর্মে সমস্যা সৃষ্টি হওয়ায় গ্রামে ফিরে আসে নাঈম। তবে নাঈমের এমন গায়ের রঙের কারণে সামাজিকভাবে তার কোনো সমস্যা হয়নি। চেহারা নিয়ে কোনো আফসোসও নেই নাঈমের।
চেহারা এরকম হওয়াতে আমি রোদের ভিতরে যাইতে পারি না। রোদে গেলে আমার শরীরে স্পট বেশি হয়, কালো কালো স্পটগুলো পরে লাল হয়ে যায়, অনেক অনেক কষ্ট লাগে। রোদের ভিতরে একদম থাকতে পারি না, রোদের ভিতরে তাকায় থাকতে পারি না, আর রোদ একভাবে তাকায় থাকতে পারি না, অনেক সমস্যা হয়।
নাঈমের সঙ্গে দারুণ বন্ধুত্ব তার সহপাঠীদের। তবে পারিবারিক অসচ্ছলতার কারণে নাঈম ও বায়েজিদের ঠিকমতো চিকিৎসা হচ্ছে না।
নাঈম আসলে আমাদের সমবয়সী, আমরা রোদ্রে বা সংসারে যে সমস্ত কাজ আমরা করতে পারি, নাঈম সেটা পারে না। সে আসলে ঘরবন্দিভাবে বেশি থাকতে হয়, তার রোদ্রে যেতে পারে না এবং তার পরিবারকে কোনো কাজে উৎসাহ মানে সাহায্য করতে পারে না।
অনেক লোকজন এসে এসে দেখে শরীর গা মাথা হাতায় থুয়ে জায়গা, কেউ তো কোনোদিন কোনো কিছু সাহায্য করে না।
এই যে লোকজন আসে যায়, তাদের কোনো ব্যবস্থা কথা বলে না, তারা এখন কি করে চলবে?
আসলে হরমোনজনিত লিকোডার্মা সমস্যায় ভুগছেন নাঈম ও বায়েজিদ। লিকোডার্মায় আক্রান্ত হলে চামড়ার পাশাপাশি চোখে চাপ সৃষ্টি হয় বলে জানিয়েছেন কুড়িগ্রাম জেলার সাবেক সিভিল সার্জন।
রোদে গেলে এরা চোখের সমস্যায় ভুগছে এবং চর্মরোগে তারা আক্রান্ত হচ্ছে দীর্ঘদিন ধরে। এটি চিকিৎসা চর্মরোগ বিশেষজ্ঞর মাধ্যমে যদি করা যায় তাহলে তাদের গায়ে যে লাল ফুসকুড়ির মতো উঠেছে, অনেকটা সামার বয়েলের মতো, এগুলো দূর হয়ে যাবে এবং অনেকটি আরোগ্য লাভ করবে বলে আমার মনে হয়। এবং চোখের জন্য রোদে গেলে তাদের অবশ্যই কালো সানগ্লাস পরে রোদে বেরোতে হবে।
লিকোডার্মা সমস্যা নিরসনে সবসময় চিকিৎসকদের তত্ত্বাবধানে থাকতে হয়। তবে অসচ্ছল এই পরিবারটির জন্য এই সমস্যার যথোপযুক্ত চিকিৎসা প্রায় অসম্ভব। তাই সরকার ও সমাজের বিত্তবানরা একটু দৃষ্টি দিলে উপকৃত হবে Naim Bayezid. BIJOY TV news desk.